আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান, IT freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব একটি ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেই আমরা যাতে আর্ন করতে পারি, আমরা একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেই আর্ন করতে পারি। ক্লায়েন্ট এর অভাব হবে না ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আর্ন করার ক্ষেত্রে। অনেক সময় আবার ক্লায়েন্ট শুধু যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট শুধু ক্রিয়েট করতেই দেবে সেটাই নয়, অনেকে ক্লায়েন্টের চ্যানেল থাকবে, সেটাকে সেট আপ করতে হবে। যে কোনো চ্যানেল প্রথমে ক্রিয়েট করতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে প্রথমে ক্রিয়েট, এরপর set up, create and set up. তো কারো ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করতে 1 থেকে 2 মিনিটের ভিতরেই হয়ে যাবে, সেজন্য অনেকে সেটা করতে পারে, আবার কেউ পারে না। যারা পারে না বা কেউ কোনো সমস্যায় পড়লে আমাদের কাছে আসবে। অনেক সময় আমরা সেই তাদের সমস্যাটা আমরা সলভ করে দেবো। তা কেউ আছে যে তাদের সময় নেই, সেজন্য আপনার চ্যানেলটা ক্রিয়েট করতে পারতেছে না। চ্যানেল ক্রিয়েট করতে পারে, বাট সময় না থাকার কারণে ক্রিয়েট করতে পারে না, সেক্ষেত্রে আমাদেরকে দেবে। অথবা যে চ্যানেল ক্রিয়েট করা আছে সেটাকে সেট আপ করতে হবে, কীভাবে সেট আপ করতে হয় সেটা সে পারতেছে না, ঠিক আছে। সেটাকে কাজগুলো মূলত আপনি যদি চান যে আমি YouTube channel create and set আপের কাজ শুধু করব, সেটাও সমস্যা নেই, সেটা করে আপনি Freelancing করতে পারবেন। অথবা আপনি Freelancing করার জন্য যদি বলেন যে আমি ফ্রিল্যান্সিংয়ে ভিডিও এসইও করব, সেক্ষেত্রেও করতে পারবেন। আপনি যদি ভিডিও মার্কেটিং করবো সেটাও করতে পারবেন। যদি স্পেসিফিক একটা বিষয়, এক কথায় ইউটিউবের এই কয়টি কাজ করে আপনি আপনার Freelancing শুধু করতে পারবেন, যেটা create and set up, video SEO and marketing. মার্কেটিংটা দুই ধরনের হতে পারে, paid marketing and free marketing, organic ওয়েতে। তো আমরা দুইটাই দেখব। আজকে আমরা দেখব কীভাবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হয়। হ্যাঁ, ফেসবুক ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করতে অবশ্যই আপনাদের গুগলের একটি জিমেল থাকতে হবে। আপনি গুগলে একটি জিমেলটা লগ ইন করার পরে আপনি যখন ইউটিউবে ঢুকবেন, youtube.com আসবেন। youtube.com আসা মাত্রই আপনার একটা youtube.com আসা মাত্রই আপনার গুগল দিয়ে আপনার যে গুগলের জিমেলটা রয়েছে, জিমেলের আন্ডারে একটা অটোমেটিক একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। তো আমরা চাচ্ছি যে না, ওই অটোমেটিক চ্যানেলটাকে আমরা চাইলে আমরা ওইটাকে সেট আপ করতে পারি, নাম চেঞ্জ করতে পারি, সমস্যা নেই। কিন্তু আমরা চাচ্ছি যে না, একটা নতুন করে চ্যানেল ক্রিয়েট করতে কীভাবে হয় সেটা আমরা দেখবো। হ্যাঁ, সেটাই করার জন্যে আর আপনার যে ইউটিউব জিমেইলের যে নামে আপনার জিমেইলটা থাকবে সে নামের প্রথম অক্ষরটা এখানে আপনার এই লোগো হিসেবে থাকবে। এখানে দেখেন এই ডান পাশে এখানে দেখবেন যে এটা লোগো হিসেবে থাকবে, লোগোর প্রথম অক্ষরটা এটা থাকবে। তা আপনি এখানে যদি আমরা যখন চাচ্ছি যে আমরা না একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, আমি চাই এই চ্যানেলটাকে যাব, সেক্ষেত্রে আমরা এখানে যদি ক্রিয়েট করি, এখানে পর একটা ক্লিক করি, সেক্ষেত্রে দেখা যাবে ভিউ your channel. এখানে যদি ক্লিক করি তাহলে আপনার চ্যানেলে চলে যাব। দেখি একটা দেই, দেখেন আমরা এই চ্যানেলটাতে চলে যাব। এটা আমাদের একটা চ্যানেল, আমরা ডেমো হিসেবে এটা রেখেছি এটা দেখার জন্য। জাস্ট এটাতে কোনো কিছু করার নেই এখনও, আপনারা চাইলে এটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, ঠিক আছে। তা আমরা যদি চাই এই চ্যানেলটা আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব, এইখানের উপর ডবল ক্লিক, এইখানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটা আসবে, এখান থেকে দেখবেন সেটিং অপশন, সেটিং অপশানে ক্লিক করবো, সেটিং, ঠিক আছে। সেটিং অপশানে আসার পর এখানে দেখবেন এইখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি। এখান থেকে create channel status and feature, এখানে দ্বিতীয় আছে add or manage your channel, এখানে আছে ভিউ অ্যাডভান্স সেটিং। তো এখান থেকে 2 নাম্বারটা add or manage your channel, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করার অপশন পাবো, ঠিক আছে। এখানে আসার পর আমার এখানে দুইটা চ্যানেল আছে, সেটা দেখাচ্ছে এখানে। তো এখানে আমি চাচ্ছি যে আমি চাইলে এইগুলোকে আমরা এডিট করতে পারি, সব কিছু করতে। আমি চাচ্ছি যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবো, সেক্ষেত্রে আমি এখানে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবো। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলে এখানে আমার একটা চ্যানেলের নাম দিতে বলছে, চ্যানেলের একটা নাম এখানে দিতে হবে। এখানে একটা আমি দিতেছি। আমরা ফেসবুক মার্কেটিংয়ের একটা পেজ ক্রিয়েট করার সময় একটা দেখেছিলাম যেই নামটা দিয়ে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করেছিলাম সেটা আমরা হুবহু নিয়ে আসবো। আমি এটা কপি করে আনবো, তাই একটু আমি ওই ভিডিওটাকে একটু আমরা নামটা কপি করে নিয়েছি, আমি এখানে নামটা সেম নামটাই দেবো। আপনি চাইলে আপনার যে কোনো আপনার নামেও একটা চ্যানেলটা করতে পারেন। আপনার এরপর আপনার সেটিং, আপনার চ্যানেলে আপনার নিশ কি সেই নিশ অনুযায়ী আপনি চ্যানেলের কিওয়ার্ড সেট করবেন। এটা আমরা পরবর্তী দেখব ম্যানেজ অপশনে গেলে। এখানে আমি আমার নামটা দিলাম Freelancing উইথ আসাদ, এই নামে আমি চ্যানেলটাকে ক্রিয়েট করবো, ঠিক আছে। দেওয়ার পর এখানে টিক মার্ক দিতে হবে, আন্ডারস্ট্যান্ড, এখানে টিক মার্কটা দিতে হবে। দেওয়ার পর create a channel, ক্রিয়েটে ক্লিক করতে হবে। চ্যানেলটা ক্রিয়েট হয়ে হচ্ছে এখন। হ্যাঁ, this channel এটা এরকম দেখাতে পারে, সমস্যা নেই। আমি এখানে যদি রিফ্রেশ দিই সেটা ঠিক হয়ে যাবে। এখানে আমি যদি রিফ্রেশ দিই একটু এরকম দেখাতে পারে যে this channel does not exist, এটা দেখাতে পারে, সমস্যা নেই। আমি এখান থেকে যদি আপনার এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যদি ইউর চ্যানেলে ক্লিক করি, ইউর চ্যানেলে যদি ক্লিক করি, দেখেন এটা আগেরটা চলে আসছে, ঠিক আছে, যেটাতে আমি ছিলাম আগে সেটা। কিন্তু আমি এখানে যাওয়ার জন্য কী করতে হবে, যেই নতুন চ্যানেলটা ক্রিয়েট করবো সেটাতে যাওয়ার জন্য কী করতে হবে, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন সুইচ অ্যাকাউন্ট, এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পরে এই যে নতুন করলাম Freelancing উইথ আসাদ, এটাতে ক্লিক করব। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ও সরি, এরপরে এখন এটা এখনও আসবে না। এখন কি করতে হবে, এরপরে এটা দেওয়ার সুইচ অ্যাকাউন্টে দেওয়ার পরে এখনও ওই আগেরটাই থাকবে। এখন যদি আপনি এখানে আবারও ক্লিক করবেন আপনার লোগোর ওপরে, বা এখানে যেই নামটা থাকবে প্রথম অক্ষরে Freelancing উইথ আসাদ, যে ফ্রি এফ যেটা ছিল সেই প্রথম অক্ষরটা নিয়ে নিয়েছে এখানে। এখন যদি আমি এখানে দেই, এখানে ক্লিক করার পর ভিউ your channel এখানে ক্লিক করলে সেই চ্যানেলটাতে চলে যাবে। Freelancing উইথ আসাদ এক চ্যানেলটা ক্রিয়েট হয়েছে। আপনার চ্যানেলটা ক্রিয়েট করার পরে একটু দেখতে পাচ্ছেন this channel does not exist এরকম দেখাইতে পারে, কিন্তু সেটা সমস্যা নেই, এটা দেখাবে তাতে সমস্যা নেই। আপনি রিফ্রেশ দিবেন, দেওয়ার পর এইখানে সুইচ টু চ্যানেল এখানে ক্লিক করবেন। আপনার যেই চ্যানেলটা যেতে চান সেটা দেওয়ার পরে আপনার যেই আগে যেটাতে সেটাতে থাকবে, আপনি এরপরে দেখবেন যে এরপরে দিবেন ভিউ your channel, তাহলে আপনার যেই চ্যানেলটা আপনি সিলেক্ট করেছেন সেই চ্যানেলটা চলে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখবো আমরা কীভাবে চ্যানেলটাকে সেট আপ করতে হয়। ওকে, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।